প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাব এমন একটা জায়গায় যেখানে আপনারা খুব কম মূল্যে চকলেট সামগ্রী পেয়ে যাবেন, যেখানে চকলেটের পাইকারি বাজার, চট্টগ্রামে তিন পোলে অবস্থিত রিয়াজউদ্দিন বাজার। সংসারে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রীর সাথে সাথে আপনাদের বাচ্চাদের বা প্রোগ্রামে বা স্কুলের তো লাগেই এই চকলেট বিভিন্ন অকেশনে, যেখানে আমরা অনেক সময় চকলেটটা অ্যাভয়েড করি দাম বেশি বলে। তো আপনারা রিয়াজউদ্দিন বাজারে দেশি বিদেশি সব রকমের চকলেট পেয়ে যাবেন। তো রিয়াজউদ্দিন বাজারে কি কি চকলেট পাওয়া যায় দেখুন। এখানে চকলেটের সাথে সাথে ম্যাগি নুডলস, তারপর প্যাকেটজাত আরও অনেক খাবার, দুধ, হরলিক্স, এপাশে কিছু চকলেট আছে, আরও কি কি আছে এই পাশে দেখি আমরা ঘুরে ঘুরে। এখানে কফির যে মিক্সড প্যাকেটগুলো আছে এগুলো আছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে মার্কেটের একদমই সামনের দিকটা। এদিকে আছে আরো কিছু কফি, এখানে দুধ মিক্স করা আছে আর ব্ল্যাক কফিও আছে। এগুলো হচ্ছে ম্যাগির মশলা, এখানে আইসক্রিম আর অনেক কিছুই আছে। এটা হচ্ছে দোকানের বাইরের দিকটা। আমি দোকানের বাইরের দিকটা একটু দেখাই, দোকানের সামনেরটা দেখাই, তারপরে দোকানের ভিতরেরটা আবার দেখাবো আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন এখানকার সবগুলো কীরকম থাকে। প্রচুর জিনিসপত্র এই মার্কেটগুলোতে। তারপর ট্যাং, জুস আইটেম, খেজুর, বাদাম, কাজু বাদাম। আমি আশপাশের দোকানগুলো দেখিয়ে তারপর আমি আবার চকলেটের দোকানে ফিরে আসবো আপনাদেরকে দেখানোর জন্যে। আমি একটু সামনের আশপাশের দোকানগুলো দেখাই কি কি আছে এই রিয়াজউদ্দিন বাজারে। এই রিয়াজউদ্দিন বাজারে আপনারা চকলেটের সাথে সাথে আরও যা যা পেয়ে যাবেন তা হচ্ছে, দেখুন কি কি আছে এখানে। আইসক্রিম, চকলেট, তারপর এখানে কিটকেটও পাওয়া যায়। আপনারা এখানে বিশ পিস, চব্বিশ পিস, আঠাশ পিস এরকম প্যাকেট আছে। যদি আপনারা ছোটো ছোটো যেমন এই চকলেটগুলো, এগুলো যদি পার পিস নেন তাহলে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, আর যদি প্যাকেট নেন তাহলে পেয়ে যাবেন বিয়াল্লিশ টাকায়, তেতাল্লিশ টাকায়, এরকম সব কিছুই। যেগুলোর দাম চল্লিশ টাকা, এগুলো যদি পাইকারি কেনেন তাহলে অনেক সময় আটত্রিশ টাকা পড়ে। সব কিছুই যদি প্যাকেট হিসেবে নেন, বড় বড় যে চকলেটের প্যাকেটগুলো আছে এগুলো বারোশো চোদ্দোশো টাকা করে পড়ে।
আর কিছু আছে জেলি টাইপের চকলেট, ওগুলা পড়বে আপনার আঠারোশো টাকা, দুই হাজার টাকা কেজি। এই জন্যে আপনারা যদি স্কুলের প্রোগ্রামে অনেক সময় দেওয়া হয় বা আমরা গায়ে হলুদে ইউজ করতে চাই চকলেট, তখন আপনারা এখান থেকে নিতে পারেন। আর এখানে সকল দেশেরই চকলেট পাবেন, বিশেষ করে ইন্ডিয়া তো আছেই। তারপর কিছু কিছু চকলেট দেখলাম এখানে মিশরের, থাইল্যান্ডের, তো বেশি চকলেট অবশ্য ইন্ডিয়ারই। আর নারকেলের যে চকলেটগুলো আছে এই কিছু আছে এখানে মালয়েশিয়ার, আবার কিছু আছে মালদ্বীপের চকলেট দেখলাম। বার্মিজ আচার, বার্মিজ চকলেটও আছে এখানে। তারপর আমাদের আমরা যেমন কোরিয়ান নুডলস খাই কিছু, এই সবগুলাই আছে এখানে। আর এই চকলেটগুলোর দাম হচ্ছে ষাট টাকা করে। যদি বেশি নেন তাহলে আর একটু কম পড়ে। আমাদের স্কুলে একটা প্রোগ্রাম ছিল, এই জন্য আমি কিছু চকলেট নিয়েছি এখান থেকে। এখানে চকলেট অনেক, এই যে চকলেটগুলো, এগুলো হচ্ছে মিক্সড চকলেট, এগুলো আপনার কেজি হিসেবে নিতে পারেন। কিছু চকলেট আছে চোদ্দোশো, কিছু আঠারোশো টাকা বলেছি আমি অবশ্য এর আগেও। এখানে ড্রাই কেক পাবেন, তারপর বাচ্চারা যেসব ফ্রোজেন খাবার খায় সব কিছুই আছে এখানে। প্রচুর পরিমাণে এখানে মেয়োনিজ, বিভিন্ন রকমের সস, আচার, তারপর চকলেট সিরাপ, আমরা কেকের মধ্যে যেসব ডেকোরেশনের জন্য ইউজ করতে চাই সেগুলো আছে এখানে। তারপর রেডি করা যে নুডলসগুলো থাকে ওগুলা, হরলিক্স, আর যত রকমের দুধ আছে, পাউডার মিল্ক, সব কিছুই এখানে পাবেন। এখানে এত জিনিস দেখিয়ে শেষ করা যাচ্ছে না, তবে এটুকু গ্যারান্টি দিতে পারি এখানে গেলে লাভবান হবেন, ঠকবার কোনো চান্সই নাই। আর তার সাথে সাথে আশপাশে অনেক ক্রোকারিজের দোকান আছে, লাগলে ওখান থেকে ক্রোকারিজও কিনতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আল্লাহ হাফেজ।